মাত্র একটা জিনিস শুনে গেমে ঢুকতেছি, যা ফ্রি ফায়ার নাকি অঘটন ঘটিয়ে ফেলেছে, ইভেন্ট নাকি দিয়ে দিয়েছে যেখানে সিজন 1 থেকে 5 পর্যন্ত পারে হলো লাইট আসলে দিয়ে দিছে ভাই। সিজন 1 থেকে 5 পর্যন্ত সবগুলো দিয়ে দিছে। তার মানে ভাই আমি শেষ পর্যন্ত ভাবতেছিলাম এরকম ইভেন্ট মনে হয় দিবে না দিবে না, আসলে রুমার মনে হয় বা শেষ টাইমে যে অর্ডারের সিদ্ধান্ত মনে হয়। আরে ইয়ার ভাই, সাকুরার মতো বান্ডিল কোন একটা ইভেন্ট আর কখনো দেখবো কল্পনা করতে পারিনি রে। ওরে হিপ হপ বান্ডিল ভাই, হিপ হপ পারে ছি ভাই রে, একেবারে পুরোপুরি কপাল পড়ে নাই গাইজ। যারা যারা পুরোনো প্লেয়ার রয়েছে তাদের জন্য একটা জিনিস ভালো রয়েছে, ওইটা জিনিস একটু পরে বলতেছি। কিন্তু ভাই এই যে সিজন 1 থেকে 5 পর্যন্ত সবগুলো দিয়ে দিয়েছে। এ দাঁড়াও দাঁড়াও, আরো অনেক জিনিস দিয়েছে মনে হয় এখানে না। এই জিনিসটা তো রেয়ার ছিল রে। ইভেন এই যে এই লুট বক্স গুলো তো, আরে ব্যাগ গুলো, আরে স্কার্ট দিয়ে দিছে, রেয়ার স্কার্ট। ও শিট, এই মুরগির ব্যাগটা ভাই, হোয়াট, এ রে খরগোশের ব্যাগটাও দিয়ে দিছে ভাই। এই জিনিসটা দরকার ছিল আমার ভাই, সবকিছু দিয়ে দিছে। প্যারাশুট গুলো তো মনে হয় রেয়ারের মধ্যে দেখে দিছে নাকি, এগুলোর দরকার নেই এমনি তো ভাই। ও ভাই লুট বক্স থেকে, ও shit, wait wait, banner avatar এগুলোও দিছে রেয়ার গুলো। ও ভাই সিরিয়াস, এই যে এইটাও তো রেয়ার ব্যানার ছিল রে ভাই। ইভেন এই যে গেঞ্জি টাইপের এগুলো ছিল, এগুলো দিছে। এগুলো দেওয়ার কি দরকার ছিল, এগুলো তো কেউ নিবেও না ভাই। গাইজ আমার কাছে 1200, এই যে গাইজ এখানে দেখতে পারতেছো 180-র মতো করে টোকেন লাগবে আমাদের এক একটা বান্ডিল নেওয়ার জন্য। ও না, সিজন 1 আর 2 তে 180 লাগবে, 3 4 5 এ লাগবে হচ্ছে 120 করে। চলো গাইজ আমরা 40 ডায়মন্ডের দিকে তাকাবো না, 40 ডায়মন্ডের দিকে তাকানো যাবে না ভাই, এত টোকেন লাগবে 180। আমি মাত্র খেয়াল করলাম ভাই, 180 মানে তো অনেক টোকেন রে। টোকেন দিচ্ছে মোটামুটি ভালোই। যাই হোক গাইজ, 400 ডায়মন্ড করে আমরা স্পিন করতে থাকি। আমাদের টোটাল মিলিয়ে রয়েছে অ্যাকাউন্টে 12,000 ডায়মন্ড, আর আমি 12,000 ডায়মন্ডের সবকিছু শেষ করতে আছি। অনেকের কাছে শোনাচ্ছি যে এইটাতে ভাই আমি সিরিয়াস ভেবেছিলাম যে একটা বান্ডিল মনে হয় দিছে, ফিমেল হইলো একটা বান্ডিল দিয়ে দিতা। আমি অনেকের কাছে শুনেছিলাম অনেক বেশি ডায়মন্ড লাগে, বাট আমি 12,000-এর মধ্যে একটা ইভেন্টের জন্য 12,000 ডায়মন্ড অনেক কিছু ভাই। যাক ব্যানারটা তো পেলাম। আর আমি 12,000 ডায়মন্ডই খরচ করতে আছি। আর তারপর যে দেখতে পাচ্ছি যে টোটাল মিলিয়ে লাইক আমরা কি কি এই 12,000 ডায়মন্ডের মধ্যে পেতে পারি, এর মধ্যে তোমরা দেখে নাও যে এই ইভেন্টে কত ডায়মন্ডের মতো লাগতে পারে তোমাদের স্পিন করতে। অবশ্য আমার এই ভিডিও করার আগে আগে অলরেডি তোমরা মনে হয় এই টাইপের ভিডিও অনেক অনেক দেখে ফেলছো। আমরা তো আমাদের ফিক্সড টাইমে ভিডিও আপলোড করি। যাই হোক গাইজ, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা যে দিয়ে দাও দিয়ে দাও পেটা আচ্ছা, ও ব্যাগটা দিছে রে, এই জিনিসটা দরকার ছিল ভাই, মুরগির ব্যাগটা দিয়ে দিছে। যাই গাইজ, আজকের ভিডিওতে তোমাদের জন্য তিনটা কাজ রয়েছে। এই তিনটা কাজ যে করবে তাকে আমি ভাই 2000 ডায়মন্ডের স্পিন করে মাত্র 98টা টোকেন পাইছি আমি। এ দাঁড়া, হলুদ লাইটটা জ্বলছে, ভালো কিছু দিয়ে দিও। এ দিবে মনে, দিবে মনে, দিবে মনে। আচ্ছা একটা বান্ডিল তো দিছে, এটা সিজন 5 এর ফিমেল বান্ডিল মনে হয় না? আর ব্যানার একটা ভালো দেখে ব্যানার দিছে, যাক ভালো হইছে। গাইস তিনটা কাজ রয়েছে তোমাদের। প্রথম কাজ হচ্ছে আমাদের এই ইভেন্টে একেবারে একুরেট টোটাল মিলিয়ে কত ডায়মন্ড খরচ করতেছি আমরা, ঠিক আছে? 12,000 তো বললাম, 12,000-এর হালকা একটু এদিক সেদিক ছিল ডায়মন্ড। তো অ্যাকুরেট কত ডায়মন্ড টোটাল মিলে খরচ করতেছি, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে এই ভিডিওর কোন কোন জায়গায় আমি বান্ডিল পেয়েছি ওই জায়গাগুলো আমাকে কমেন্টে জানিয়ে দিও। এবং 3 নম্বর কাজ হইতেছে টোটাল মিলিয়ে এই ইভেন্ট থেকে আমি কয়টা আইটেম নিয়েছি। এই তিনটা কাজ তোমরা কমেন্টে জানিয়ে দিও, এই তিনটা কাজের উত্তর আর কি, এই তিনটা প্রশ্নের উত্তর। দাঁড়াও, দিছে নাকি একটাও কিছু? আরে ইয়ার ভাই একটা বান্ডিল দিয়ে দাও না, এতগুলো বান্ডিল ভাই, পাঁচটা পাঁচটা 10টা বান্ডিল রয়েছে, একটা বান্ডিল দিলে কি হয়? গাইস এই তিনটা কাজের উত্তর তাড়াতাড়ি করে কমেন্ট সেকশনে জানিয়ে দিও এবং তোমাদের ফ্রি ফায়ারের আইডি কোডটাও জানিয়ে দিও, তাহলে যে আমি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে গাইস? তাদেরকে বলতে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এই তিনটা কোশ্চেনের অ্যান্সার ঠিক মতো যে দিতে পারবে তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো গাইস। আর এতজনের মধ্যে থেকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এটা কেমনে বুঝবা? আমি এই ভিডিওটা আপলোড করার একদিন পরে যে যাকে চুজ করব তার কমেন্টটা পিন করে রাখবো এই ভিডিওতে, ঠিক আছে? সেটা দেখে বুঝতে পারবা আসলে উইনারটা কে ছিল। তো আবারও বলতেছি তিনটা কাজ, এক হচ্ছে টোটাল টাইম, এ দাঁড়া দাঁড়া দিবে মনে হয়, দিয়ে দাও। আরে এটা ভাই ফিমেল বান্ডিল আর নাই নাকি? আরো 5টা আছে তো ফিমেল বান্ডিল, একটাই বারবার দেওয়ার দরকার। ফিমেল দিবা দেওয়া সমস্যা নাই, কিন্তু আরেকটা তো অন্য একটা দাও ভাই, এটা কোনো কথার মধ্যে বলো নাকি? গাইস টোকেন হলেও আমরা টোকেন এক্সচেঞ্জ করে জিনিসপাতি নিচ্ছি না, আমি লাস্ট পর্যন্ত দেখতে যাচ্ছি। আমি যদি মনে করো 180 টোকেন পাই আর তারপর যে সিজন 1 এর ইলাইট পাসটা নিয়ে নিই, ইলাইট পাসে মানে মেল বান্ডিলটা নিয়ে নিই আর কি, তারপর যে স্পিন করতে যেয়ে দেখবো যে আমাকে সাকুরা বান্ডিল আবার ধরা দিচ্ছে, এর থেকে ভালো আমি সবগুলো ডায়মন্ড খরচ করবো, যদি আমাকে কোনো বান্ডিল দেয় দিল, না দিলে টোটাল মিলে যত টোকেন আছে ওগুলো দিয়ে আমি জিনিসপাতি নিবো আর কি, ঠিক আছে? আর যাই হোক গাইস, এই প্রশ্নগুলো আবার বলতেছি, টোটাল আমাদের কত ডায়মন্ড অ্যাকুরেট ভাবে খরচ হইতেছে এবং আমাদের ভিডিওর কোন কোন জায়গায় বান্ডিল পেয়েছি এবং টোটাল মিলে কয়টা আইটেম নিয়েছি আমরা এই ইভেন্ট থেকে, এই তিনটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিও তোমাদের ফ্রি ফায়ারের আইডি কোডের সাথে এই ভিডিওর কমেন্ট সেকশনে, তাহলে যে ওইখান থেকে যে কোনো একজনকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে? সবাই মিলে করার চেষ্টা করি এই জিনিসটা। আর এখনো পর্যন্ত আমরা স্পিন করে যাইতেছি ভাই, আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মনে হচ্ছে না। আমি আসলে ভেবেছিলাম কি, একটু আমার আশা ছিল যে না 12,000 ডায়মন্ডে মনে হয় আমি সবকিছু নিয়ে নিব, অ্যাটলিস্ট আমি 5টা ইলাইট পাসের মেইল বান্ডিলটা নিতে পারবো, সবকিছু তো ইম্পসিবল, বাট আমার মনে হচ্ছে না আমি নিতে পারবো। তারপরেও গাইস দেখা যাক, অনেক অনেক করে আমাদেরকে টোকেন দিচ্ছে, ব্যানার যে দিচ্ছে ওগুলো মনে করো আগের জিনিসপাতি ধরে দিতেছে ভাই। আর গাইস পুরোনো ইলাইট পাস মানে সিজন 1 থেকে 5 পর্যন্ত যাদের কাছে অলরেডি ছিল তাদের উপর তাদের মানে কপাল ভাঙা তো, দাঁড়াও এখানে দিয়েছে নাকি? এ যাক যাক যাক, আমি ভাবছি আবার আগের জিনিসটা দিচ্ছে, না রে এটা মানে সিজন 4 এরটা না, সিজন 4 এর ফিমেল বান্ডিলের ড্রেসটা দিয়ে দিয়েছে। যাক ভাই তাও ভালো হচ্ছে, একটা বান্ডিল তো দিয়েছে। এ দাঁড়াও আবার হলুদ লাইট জ্বলছে, ভালো কিছু দিয়ে দি ভাই, কংগ্রেচুলেশন আরেকবার দেখিয়ে দাও। এন্ড তারপর হচ্ছে সিজন 1 এর বান্ডিল, বেশি চাই বলছি না, যাই হোক গাইজ, আর আগে থেকে যাদের কাছে ইলাইট পাস আছে তাদের কাছে বেস্ট লেভেলের সব থেকে বেস্ট, সব থেকে রেয়ার জিনিসপাতি যাইতে যাইতেছে। এই বান্ডিল গুলোরই ব্ল্যাক টাইপের বান্ডিল বা সব থেকে রেয়ার জিনিস ওগুলো গেমে আসবে না, আমাদেরকে ডিরেক্ট বলে দেওয়া হয়েছে যে আমাদেরকেও দিবে না এবং ওগুলো গেমের মাধ্যমেও দেওয়া হবে না, মেইলের মাধ্যমে দেওয়া হবে না, কাউকে কোনোভাবেই দেওয়া হবে না। জাস্ট যাদের কাছে অলরেডি সিজন 1 থেকে 5 পর্যন্ত ছিল তাদের জিনিসপাতি আবার ব্যাক দিতেছে। দাঁড়াও গাইস, আমাদের কাছে এই জিনিসগুলো তো নিতে পারবো। আচ্ছা, আর 3032-এর মতো ডায়মন্ড রয়েছে, এগুলো শেষ করে ফেলি। তো ব্যাগ যে দিতেছে এত রেয়ার বান্ডিল, তো তাদের হিসেবে হচ্ছে, এই দেখো এই জিনিসটা আগে থেকে ছিল, তো তাদের হিসেবে তাদের মর্যাদাটা রাখার জন্য তাদেরকে রেয়ার বান্ডিল দেওয়া হবে, যেটা অন্য কেউ পাবে না, কোনোভাবে পাবে না, কিনতেও পারবে না, কোনো আমরাও পাবো না, আমরা যে পার্টনারে আছে আমরাও পাবো না। তো এই জিনিসটা সবাই মাথায় রেখো যে যাদের কাছে অলরেডি এই বান্ডিলগুলো ছিল আগে থেকে, 21 ডিসেম্বরের আগে থেকে, আর ঠিক মতো ক্লিয়ার করে 21 ডিসেম্বরের আগে, এটা আমাদের লাস্ট স্পিন গাইস, 21 ডিসেম্বরের আগে থেকে যাদের কাছে এই বান্ডিলগুলো ছিল তারা সবাই পাবে। দিল না লাস্ট স্পিনও, যাকে একটা ব্যাগ তো দিয়েছে। গাইস শেষ, ডায়মন্ড সব শেষ ভাই, 551টার মতো টোকেন আমরা পেয়েছি। চলো যাই হোক সমস্যা নাই, 551টা টোকেন দিয়ে কি কি নিতে পারি সেটা দেখা যাক। ভাই রে ভাই, কংগ্রেচুলেশন, ও সিজন 1 এর ইলাইট পাস ভাই, ফাইনালি। কখনো ভাবতে পারিনি ভাই এটা আমার আইডিতে থাকবে। Senior season 2, congratulation, hip hop bundle ভাই, হিপ হপ আমার আইডিতে ভাই, সিরিয়াস ভাই, এগুলা বলে ইলাইট পাস সিজন 1 থেকে 5 পর্যন্ত বলে নিয়ে নিতেছে, এটা কোনো কথা? এগেইন কংগ্রেচুলেশন, ও সিজন 3 এর বান্ডিলটা, let's go ভাই রে ভাই, সিজন 4 এর বান্ডিল। আচ্ছা আর নাই, আর টোকেন নাই কি রে, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, এত তাড়াতাড়ি কিভাবে? আর 71টার মতো টোকেন আছে গাইস, স্কার্ফটাই নেওয়া লাগবে আমাদের, এই জিনিসটা সব থেকে রেয়ার। স্কার্ফের মধ্যে মনে হয় আমাদের গেমের মধ্যে সব থেকে রেয়ার স্কার্ফ মনে হয় এটাই ছিল। যাই হোক গাইস, ওটা নিয়ে নিলাম। এন্ড আমাদের লাস্টে 21টার মতো।